চেন্নাই টেস্টে প্রথম দিনে জ্বলে উঠলেন টাইগার পেসার হাসান মাহমুদ। একে একে রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলির উইকেট এনে দিলেন বাংলাদেশকে। মাঠে থাকা সাকিব আল হাসান উল্লাসে মাতলেন হাসানকে নিয়ে, আর ধারাভাষ্য কক্ষে থাকা তামিম ইকবাল প্রশংসা ভাসালেন। বিরাট কোহলির উইকেট শিকার পর হাসানের বোলিংয়ে মুগ্ধ হয়ে ম্যাজিশিয়ানের খেতাব দিলেন তামিম ইকবাল। অশ্বিনের শতরানে বাংলাদেশের বিরুদ্ধে চেন্নাই টেস্টে ঘুরে দাঁড়ালো ভারত। প্রথম দিনে ভারত তাদের ইনিংসে সংগ্রহ করেছেন 6 উইকেটে 339 রান। টিম ইন্ডিয়া প্রথম দিনে ব্যাট করে সাফল্য এনে দিয়েছেন রবীন্দ্রনাথ জাদেজা। রবীন্দ্রনাথ অশ্বিন 112 বলে 102 রানে অপরাজিত রয়েছেন। 10টি চার ও 2টি ছক্কা মেরেছেন। রবীন্দ্রনাথ জাদেজা not out আছেন ব্যক্তিগত 86 রানে। 117 বলের ইনিংসে তিনি 10টি চার ও 2টি ছক্কা হাঁকিয়েছেন। প্রথম দিনে বাংলাদেশের হয়ে 18 ওভার বল করে 58 রানের বিনিময়ে 4টি উইকেট নিয়েছেন হাসান মাহমুদ। একটি করে উইকেট নিয়েছেন নাহিদ রানা ও মেহেদী হাসান মিরাজ। চার মেরেই শুরুটা ভালো করেছিলেন বিরাট কোহলি, কিন্তু আবার ব্যর্থ হলেন। অফ স্টাম্পের অনেক বাইরে বলে খোঁচা দিয়ে আউট হলেন, ফিরলেন মাত্র 6 রানে। হাসানের বোলিংয়ে ভারতের টপ অর্ডার যেখানে ধসে গিয়েছিলেন, সেখানে লড়াকু ইনিংস খেললেন। পরপর দুটি করে উইকেট হারালো অশ্বিন এবং জাদেজা পাল্টা আক্রমণ শুরু করেছে। দুজনে একটি করে ছয় মেরেছেন, চালিয়ে খেলেছেন দুইজনই। ক্রিজে থেকে একরকম শাসিয়ে খেলেছে বাংলাদেশ বোলারদেরকে। চেন্নাই নিজের শহরের মাঠে খেলতে নেমেছেন অশ্বিন। সেই মাঠে অর্ধশত রান করলেন তিনি। চাপের মুখে মূল্যবান ইনিংস উপহার দিলেন ভারতীয় স্পিনার। কোহলি, শুভমান গিলের মতো ক্রিকেটাররা ব্যর্থ হয়েছেন, সাজঘরে ফিরেছেন। সেই দিনে অশ্বিনের ব্যাট থেকে পাওয়া গেল মূল্যবান ইনিংস।